আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি ইস্ট London এরিয়াতে। এটার জায়গাটার নাম হলো ইস্টহাম। হিন্দুদের একটা টেম্পল দেখতে পাচ্ছেন এখানে। এই এরিয়াতে প্রচুর পরিমাণ এশিয়ান পিপল বসবাস করে, স্পেশালি ইন্ডিয়ান, পাকিস্তানি অ্যান্ড Bangladeshi. যারা London এ নতুন আসে তারা মূলত এই এরিয়াতেই থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আজকের ওয়েদারটা চমৎকার, এবছরের প্রথম সানি ডে। আমি এখন একটা পার্কের সামনে আছি। পার্কের নামটা হলো প্লাসেট পার্ক। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর চমৎকার রোদ দেখা যাচ্ছে। এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা লাইব্রেরি। 1899 সালে এটা বিল্ড করা হয়েছে। পার্কটাও অনেক পুরাতন, 1891 সালে এই পার্কটা তৈরি করা হয়। London এর প্রতিটা এরিয়াতে 1 থেকে 1.5 কিলোমিটারের ভিতরে আপনি এরকম সুন্দর সুন্দর পার্ক দেখতে পাবেন, যা Bangladesh এর কোথাও মেগা city তে দেখা যায় না। পার্কের ভিতর দিয়ে এক সাইড করে ফুটপাত তৈরি করা হয়েছে মানুষদের হাঁটার জন্য। আর এ সাইডে দেখেন বিশাল বড় মাঠ, এখানে বিভিন্ন রকম বয়সের লোকজন এসে বিকালবেলা সকালবেলা খেলাধুলা করে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ইফেক্ট সারা পৃথিবীব্যাপী, সেরকম London এও আমরা দেখতে পাচ্ছি। আগে এপ্রিল মেতে মোটামুটি সামার চলে আসতো, টেম্পারেচার 20 থেকে 30 ডিগ্রির ভিতর থাকতো। এখন মে জুন চলে আসছে, তারপর মানুষকে এখন শীতের পোশাক পরে বের হতে হয়। অথচ গত 10 বছর আগের কথা যদি বলি, এই টাইমে প্রচুর গরম ছিল, প্রত্যেকে একটা বাসায় একটা ফ্যান লাগতো। কিন্তু এখন জুন চলে, তারপরও রাতের বেলা কাঁথা গায়ে দেওয়া লাগে অথবা কম্বল গায়ে দেওয়া লাগে, এরকম অবস্থা। এদেশের মানুষজন একটু রোদের দেখা পেলে সবাই মোটামুটি ফ্রি থাকলে ঘর থেকে বেরিয়ে বেরিয়ে চলে আসে। পার্কগুলিতে অনেক লোকের সমাগম হয়। ছবিতে দেখতে পারতেছেন ওই মাঠে অনেক ছেলে মেয়ে আসছে খেলাধুলা করার জন্য। মাঠের ঘাসগুলো দেখেন চমৎকার সতেজ, পুরো যৌবন ফিরে পাওয়ার মতো অবস্থা।
কি সুন্দর চমৎকার এক ঝাঁক পায়রা উড়ে চলে যাচ্ছে। অফিসিয়ালি এই দেশে সামার কাউন্ট হয় 4 মাস, সেপ্টেম্বর পর্যন্ত। কিন্তু এখন গত বছর যদি বলি, 1.5 থেকে 2 মাস একটু সামার ফিল করছি। তার মধ্যে হয়তো বা 8 থেকে 10 দিন বাসায় ফ্যান ইউজ করা লাগছিল। অন্যদিকে দেখেন Bangladesh এ কিন্তু প্রতি বছর গরমের রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে। এবছর দেখলাম 42 থেকে 45 ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার Bangladesh এ কোথাও কোথাও। শাইখ সিরাজের বিভিন্ন প্রতিবেদন দেখি অনলাইনে যে পটুয়াখালী কিংবা উপকূলীয় অঞ্চল দিন দিন লবণাক্ত পানীয়ের পরিমাণ বেড়ে যাচ্ছে, মানুষের আবাদযোগ্য জমির পরিমাণ দিন দিন কমতেছে। তেমনি 5-7 বছর আগেও ইউকেতে কখনো শুনি কোথাও বন্যার কথা, এখন প্রায় প্রতি বছরই শুনি কোস্টগার্ড এরিয়া অথবা নিম্নাঞ্চলে ভারী বর্ষণ অথবা বন্যার কথা। যাই হোক, দেশে দেশে বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগের কারণে মনে হয় না পৃথিবীর আয়ুষ্কাল আর বেশি দিন আছে, কিয়ামত মনে হয় খুবই নিকটে।